আমাদের সরকার, সরকার ছাত্র জনতার সরকার, ছাত্র জনতার সরকার হয়ে কেন শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে প্রশ্ন করলেন? দুই মাস পর্যন্ত তাদেরকে আমরা সময় পেতে দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত তারা আমাদের এই প্রজ্ঞাপন জারি করে নাই। শিক্ষকরা আবার রাজপথে নেমে আসতে বাধ্য হলাম। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অত্যন্ত দুঃখের সাথে সরকারকে জানান দিচ্ছি, সরকার আমাদের সরকার, সরকার ছাত্র জনতার সরকার, ছাত্র জনতার সরকার হয়ে কেন শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে প্রশ্ন করলেন? তেরো আগস্ট শিক্ষা উপদেষ্টা বলেছিলেন আমাদের আপনাদের যৌক্তিক দাবি আমাদের সংগতির সাথে লক্ষ্য রেখে আপনারা যে বিশ পার্সেন্ট চেয়েছেন যান, আপনাদেরকে বিশ পার্সেন্ট দেওয়া হবে। এই আশ্বাস পেয়ে আমরা বাড়ি ফিরছিলাম, কিন্তু দুঃখের বিষয় এই অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা যখন প্রজ্ঞাপন দেওয়ার জন্য চালাচালি করছে মন্ত্রণালয়ে, এক পর্যায়ে শিক্ষা সচিব, অর্থ সচিব, উপসচিব তারা তালবাহানা করে শিক্ষকদের সাথে তারা তারা বেইমানি করছে এবং এবং তারা দুই মাস পর্যন্ত তাদেরকে আমরা সময় পেতে দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত তারা আমাদের এই প্রজ্ঞাপন জারি করে নাই। শিক্ষকরা আবার রাজপথে নেমে আসতে বাধ্য হলাম। তাই আমরা আমাদের আজকের দাবি, সে শিক্ষা সচিব, অর্থ সচিব, উপসচিব তাদের পদত্যাগ চাই। তারা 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 জনতার সচিব নয়, তারা তারা শিক্ষকদের সচিব নয়, তারা তারা জনকল্যাণমুখী সচিব নয়। এদের মতো সচিব বাংলাদেশে দেখতে চাই না। ওদের ওদের পদত্যাগ চাই। ওদের সম্মান থাকলে সে স্বেচ্ছায় তারা পদত্যাগ করে তারা বিদায় নিক। এটি আমাদের শিক্ষক কর্মচারীদের সকলের কথা।